এই এইตาลের কাটার খেজুরের কা যখন এক হাত চিরে কষ্ট করে তখন কোন কর থাকবে সাপে ধরে এই কথা কোন ধরে তন উপরকার মিস্ত্রি কয় ভাই একটা কাটার খিল দে আর কুরল দা দে তন খিল নিয়া ওই কুরা লই দিয়া ওই ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে ওটা আগে বাড়ি দেব খিল করে আবার কুড়াল ফেলে দে নিচের গুলো কয় ভাই তোরা না আরেকটা খিল নিছে মার

আচ্ছা আলু লাগাতে ছয় নাম্বার কোদাল দেওয়া বাগুর বান্দে দেয় কথা ঠিক কিনা কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি ইঞ্চি কোদাল দেওয়া আপনি আর বান্ধে দেওয়ার সময় কয় ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কারণ কি পয়লা বানছেন বড় কোদাল দেওয়া আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে বাগুর বড় হয় লালা ছোট হয় আপনি আলু লাগাচ্ছেন আপনার কৃষিজীবীর আইন দিয়ে আর আপনি দেশটা কি আল্লাহ লা আইন দিয়ে চল দায় না কে কে মানা করছে ওই কাউদি মোটা সম্পত্তি ব্যাটা করে লিখে দিয়ে বিটিক করছে মা তোর দুনি খালি দোয়া হে ই চারশো বার যদি হচ করে হজরে আশ্বা পা তোর গিলেও খাই আসে ই যে বুনে জাননা তো দেখার গোল্ডেন পেনের সিগনেচার দেবো এহ ভাজলে মানে কি তে এই দেশে ইসলাম قائم হলে কোন ভাই কোন পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না পারবে না হাত টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং এই হে কথা বল নাগা সাইকেল চালায় ট্রিং ট্রিং বাংলা পায় কাউবে কাউবে ওগলে মাস্টার এখন কোন দিকে গেছে তোরা আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেছে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এনে পাস পাশ করলেও আপনার মৃত্যুর পর জানাদা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোটা চোখের পানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে এইরকম সন্তান কি আপনি চান না হ্যাঁ তে সন্তান বানানোর জন্যে সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন কলমুল আল্লাহ তোমার সমস্ত প্রশংসা আর যত নিয়ামত তুমি পৃথিবীতে দিয়েছো তোমার সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব এই বাংলাদেশের 30 লক্ষ বড় হাজি আছে আর কয়েক কোটি আছে উমরার হাজি এই হাজিরা যদি আল্লাহ রাজত্ব কায়েমের জন্য চেষ্টা করতো আর মসজিদের ইমামরা যদি খুদবার ওই হাদিসের অর্থটা বলতো আমাকে রে বাংলাদেশ জামাত ইসলামী নয় তবলীগ নয় আওয়ামী লীগ নয় বেনপি নয় জাতীয় পার্টি নয় কারো বক্তৃতা করা লাগতো না ওই হাদি কেড়ে ছাড়ায় বাংলাদেশি ইসলাম কায়েম হয়ে যেত কি माने মনসুখ গালিয়ে কিলাপ আমরা ইমামরা মুলি বুরে ঠিক ঘরবাড়িনি না না আপনার ঠিক বৈতুল ইমাম এত বড় জালিম আল্লাহর কথা না বলে নেতার পক্ষে তাল টান দেওয়ার কারণে তার খতিবগিরি ছেড়ে পোলা যাওয়া লাগিছে ঠিক ঠিক অথচ খুৎবা ওটাই ওখানে যেটা পড়িছে আপনাদের মসজিদে গত সেই খুৎবা পাঠ করছে আমার ভাইরা আল্লা কারিমে সুরা নহল নব্বই নাম্বার আয়াত আল্লা সানি খুদবার ভেতরে আশাব আলী থানবি একটা আয়াত লিপিবদ্ধ করে রেখেছেন প্রতিদিন মসজিদের ইমামরা আমরা তেলাওয়াত করি ওখানে বলা আছে ইন্নাল্লাহ ইয়ামরুম আদলিওয়াল এহসান ওয়াইতা ইদিল কুরুবা ওয়াইনহা আনিল ফাহসাইওয়াল মুনকারিওল বাগ ইয়াইজুকুম লাল্লাহ কুম তাদা কারু আমার আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ আমার পক্ষ থেকে আদেশ করতেছি তোমরা তিনটা কাজ অবশ্যই করবে এক নাম্বার, ন্যায় বিচার সমাজে কায়েম করবে যেরকম আল্লাহ আকবর নামাজ যেরকম ফরজ সমাজে ন্যায় বিচার কোটের মাধ্যমে সরকারি আইনের মাধ্যমে কায়েম করা ওই রকম ফরজ সরকার যদি ন্যায় বিচার কায়েম করে আমাকে কি ক্ষতি না লাভ কিন্তু ন্যায় বিচারের কথা আমরা কবার লেগে সাইদি কবার লেগে ধরে লেজা ইন্ডেশন করে মেরে ফেলে দিল তোরা খাওয়া লেব আমরা কি জানিনা আমরা মুসলমান লে গ দেখ মাইনা ন্যায় বিচার কায়েম করা খরচ কে করেছেন আল্লাহ কোরান এ বলছেন সুরা বাকারাই ইয়া আয়ু আল্লা দিনা আ মানুহ কুতিবা আলাই কোমুল কিসা সুফিল কতলা ও দুনিয়ার ইমানদার তোমাদের উপর কোরান ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরচ করা হয়েছে ধরন আল্লাহ আকবর রোজা করেছেন করেছেন কে কে আইন করা ইসলাম বিজয়ের জন্য প্রাণান্তকর সংগ্রাম করতে হবে কুতিবে আলাই কুমল কিতালু কুরহুল্লা কুম সংগ্রাম তোমাদের উপর ফরস করা হয়েছে অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর বলুন তো একই কায়দায় রোজা ফরজ একই কায়দায় সংগ্রাম ফরজ একই কায়দায় আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ তাম বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে ধর্মীয় দল আছে মহিলা আছে পুরুষ আছে সবাই রোজার পক্ষে ধরে বলুন ঠিক কিনা কিন্তু যখন কোরানের আইনের কথা বলা হয় তখন উদ্ভোট কথাগুলি বলে এদেশে কোরআন আইন কায়মের বাধা দেয় এখন যারা বাধা দেয় তার অবস্থা কি সুরা নহলের কথা শুনলেন তিনটা কাজ করতে হবে এক নম্বর ন্যায় বিচার করতে হবে ভিত্তিক সমাজ কায়েম করতে হবে আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতে হবে পিতার সাথে ছেলের যে সম্পর্ক এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে হবে বড় ভাই হিসাবে বুনের সাথে যে জমি নিয়া গন্ডগোল ওই বুনকে এক শতক মাটি কম দেওয়া যাবে না এই বক্তৃতা প্রতিদিন শুক্রবার মসজিদ ইমাম দেয় ওই গাউতি মুটটা সম্পত্তি বেটা করে লেগে দিয়ে বিটি করছে মা তোর জন্য খালি দোয়া এই চারশো বার যদি হস করে হজরে আসাদ পাথর গিলাও খায় আসে এই জীবনে জান্নাত তো যাবার না গোল্ডেন পেন এর সিগনেচার দেব ঠিক বাজলামু নাকি তে এই দেশে ইসলাম قائم হলে কোন ভাই কোন পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না পারবে না এই তিনটা আদেশকে দিয়েছেন এরপরে চারটা কাজ করেছেন আল্লাহ বলেছেন এটার ধারে কাছে যাওয়া যাবে না মুনকার খারাপ কাজ হারাম কাজ অশ্লীলতা গর্হিত হারাম এই চারটা কাজের ধারে কাছে যাওয়া যাবে না সরকার কর্তৃক যদি এই আয়াতের ভাষ্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো ওই ইমাম সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভেতরে হতো এত বক্তৃতা দিচ্ছি ভয় কেন পয়দা হয় না কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা এদেশে কায়েম নাই আমরা মনে করেছি যে মুলিবরে এগুলো করছে ওরা বাইনে বাইনে করছে বেটা তুমি এনা পড়ে দেখো না কে দোয়া কোনো তাই করে পারিসনি ৪০ চল্লিশ বছর হলে নামাজ পড়ছু খালি আল্লাহ আকবর খা মুখ লড়াই একটাও দোয়া কয় না আর মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা ও আছে দোয়া কুনু তো এরা মুখস্থি করতে হতে ঘাড়ের রক শুকে যাচ্ছে তারপর ওরা সেদন কোরআনের কথা করছে আপনাদের এখানে হাফিজে মাদ্রাসা নাই আছে না নাই হাফিজে মাদ্রাসা এইবার আমি কোম্পকে দেড়শো জনাক পাগড়ি দিছি যারা পাগড়ি পড়ায় শ্রোতারা তাকে থেকে দেখা কি ভাগ করে আমার ঘর একটা বেটা হলে হাফেজ বানাতাম মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে আমি দুঃখ করি দেহা হারে পাগলের দল যে হাফেজের মাথায় পাগড়ি দিতে বললেন আপনারা আমরা তো দিলাম কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি ভালো ওই হাফেজ আবার কামেল পাশ করে মদিন ইউনিভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিলের উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যের প্রতিবাদ করে যারাই পাগড়ি পড়ায় তারাই ধরে নিয়ে যা তেলের তোলে এই হুজুর কথা কখন এই আপনি ওই টাকা এটা কারণ যাচ্ছে না না এরা জাতির সাথে প্রহসর একদিকে হাফিজ বানায় আর একদিকে মামলা দিয়ে ঢুকায় যাতে মানুষ মামলা খাওয়ার ভয়ে মাঝে সাজাতে না পড়ায় সরকার যদি ইসলামী হয় প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পালসরি করা হবে আপনার ছেলে ভার্সিটির ছাত্র আপনি মারা দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে কিন্তু আপনার ছেলে পরান হচ্ছে কি হাত টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটা সিং এই কথা কন নাগা সাইকেল চালাই তিরিং তিরিং ব্যাং লাফায় কাউ ব্যা কাউ ব্যা ওগুলো মাস্টার এখন কোনটি গেছে তোরা আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় হেটে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এনে পাশ করলেও আপনার মৃত্যুর পর জানাদা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের বানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার জীবনের সব আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে এই রকম সন্তান কি আপনি চান না আর তে সন্তান বানানোর জন্য সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে গেলে ইমানদার বানাতে গেলে রাষ্ট্র শক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে আমরা যখন আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী তোমরা পরাজিত শক্তি আর তোরা খুব যে তার শক্তি নি এই কথা কোন আমরা জিন্দিগিতে পরাজিত হইনি বরঞ্চ পরাজিত শক্তি ইসলাম নয় ইসলাম হলো বিজিত শক্তি কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে কোরআনের প্রতিচ্ছবি কোরআনের কথা কোরআনই থাকবে এমন কোন বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে ধরে বল ঠিক কিনা আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিউতফিউ নুর আল্লাহিব আফয়াহি ওয়াল্লাহ মতি মনোরিহি ওয়ালাও কারিহ্ কাফির আল্লাহ বলেছেন আর পৃথিবী তুমি তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরানের নূরকে কোরানের ইসলামকে কোরানের রাজনীতিকে কোরানের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দিয়া উড়ায় দিতে চাও অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অল্লাহ মুহি আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিজয় করে সার্বদরে মারা হবা আল্লাহ এবার শক্তি নিজে দিয়ে বাংলাদেশ পরিবর্তন করতেছে কথা কন্যা গা ভাই আপনারা করতে চিনি ছিলেন কার ছেড়ে না করতে এই দেখেছেন ওই যে আগে সোয়া তো ছিল না করদ দিয়ে কার সিরিজ এইভাবে এই করত দিয়ে ছিল খেজুরের গাছ এবং তালের গাছ যখন এই মাসাগের উপর তুলে উপরে এইভাবে নিচ্ছে আর পেছনে নিচ মুখে টান দিচ্ছে এখন আছে নাকি এখন আর নাই এই তালের কাঠ আর খেজুরের কাঠ যখন এক হাত চেড়ে কষ্ট করে তখন কোন ধরে কতক্ষণ তখন তন কার মিস্ত্রি কয় ভাই একটা কাঠের খিল দে আর কুরল দা দে তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে আবার কুড়াল ফেলে কয় ভাই তোরা না একটা খিল নিচে মার এই যে এক ঘন্টায় যে কাজ এক হাত চিলল যখন করত আটকে গেছে যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা তখন দেখা যাচ্ছে এক হাত এমনি ফাটকে গেছে কথা কইলে ভাই এক কি আছে ইমনি ফাটে গেছে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু গুনু করിച്ചി না আল্লাহ খিল দিয়ে ইমনি ইমনি ফাটা দিচ্ছি ঠিক এই আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশে এমন কিছু জাদু দেখাবি জিড়ে মানুষ চিন্তাই করেন ঠিক এই কথা আজকে বিকেলে যে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই না গেছে তার মানে আল্লাহর খিলের ঘাও কথা দলে দলে মানুষ এখন ইসলাম চাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত দল আছে মত আছে আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি কারণ কি ইসলামের পক্ষে থাকা ছাড়া ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটাই আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না হবে না আল্লাহ করেন বলছেন আল্লাহ আল্লাহ বলেছেন নিশ্চয় ইসলাম জামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে সাতাশি পার্সেন্ট ইমানদার দাবিদার মুসলমান দাবিদার আমার দেশে কাফের আইন দেয়া শাসন করা হলো এত দিন কথা ঠিক কিনা কোরআনের আইন আছে ইসলাম আছে মুসলমান আছে কিন্তু বাংলাদেশে কোরআনের আইন কোনো দিন দেখতে পাই না আপনি আলু লাগান আপনার আইন আছে না আচ্ছা আলু লাগাতে ছয় নম্বর কোদাল দেয়া বাগুর বান্ধে দেয় কথা ঠিক কিনা কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি কোদাল আবার আটো কয় ছয় ইঞ্চি কোদাল দিয়া আপনি আলু লাগালেন আর বান্ধে সময় কয় ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কারণ কি পইলা বাঁধছেন বড় কোদাল দিয়া আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে বাগুর বড় হয় লালা ছোট হয় আপনি আলু লাগাচ্ছেন আপনার

আল্লাহ কি আমরা বুঝতে বের যাচ্ছি দুনিয়াতে দল করতে হবে একমাত্র কার আল্লাহ আল্লাহ দল করতে হবে ওয়ানতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়ইয়ামুরুনা বিল মারুফ ওয়ায়ানহাউনা নিল মুনকার আওলাইকা হুমুল মুফলিহুন গ্যারান্টি সহকারে আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে মানুষকে ভালোর দিকে ডাকবে ন্যায়ের আদেশ করবে অন্যায়ের বারণ করবে এরাই হবে সফল কার জুরকন আল্লাহু আকবার এটা গ্যারান্টি সহকারে আয়াত আমরা গ্যারান্টির কারেন্টের বল কিনি না ভাই ভাই এর দাম কত না দুইশো আশি টাকা গ্যারান্টি হাতে করছে এখনই কার্ড দিচ্ছি আপনি তারিখ লেখে নিয়ে চলে যান গ্যারান্টি যুক্ত রাইটের বল একটা ঘরত লাগালে জানলা দিয়ে আলো ফাটে বার হা যায় আর যে বলের গ্যারান্টি নাই একশো টাকা দিয়ে একটা কিনলে আরেকটা ফ্রি দেয় কতক্ষণ রে একটা কিনেছেন একশো দিয়া দেশের সাথে কয়টা একটা ফ্রি এই দুডেলিয়া দিয়ে এক ঘরত লাগাছে দশ ফিট বাই চোদ্দ ফিটের ঘরত টিকটিকির আন্দা খাচ্ছেন মানে খালি দেখা যাচ্ছে বল দোলিচ্ছে আলো নেয় এই কথা গুলো তে মানুষের আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া এর মুক্তিও নাই নাদা নাই শান্তিও নেই আর আল্লার আইনের গ্যারান্টি আছে শান্তি আছে মুক্তি আছে তোর আল্লাহ মুক্তিটা হলো কি আল্লাহ তাআলা কোরআনে বলছেন ও মাইয়াবতগি গয়রা আল ইসলামি দীনান ফলাইয়ুক্ববালামিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরি দুঃখ নিয়ে বলতে চাই কোরআন আসে আমাদের ঘরে ঘরে হাদিস আসে আমাদের ঘরে ঘরে আল্লাহ তালা কোরআনে বলছেন ও পৃথিবীর ইমানদারেরা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা মানো তার আন্ডারে সন্তুষ্ট হয়ে যদি এবাদত বন্দেকি শুরু করো আমি আল্লাহ বলে দিচ্ছি একটা এবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না আমার কুরবানি আমার হজ আমার নামাজ আমার তারাবি আমার ফেতরা আমার জাকাত আমার উমরা আমার দান খয়রাত মাদ্রাসা মসজিদ যত কিছু খরচ করি না কেন দিনের উদ্দেশ্যে সোয়াবের উদ্দেশ্যে আমার আল্লাহ বলেছেন ইসলাম নামক যেমন ব্যবস্থা যদি সমাজে মানা না হয় বিরোধিতা করা হয় আল্লাহর ইজ্জতের কসম আমি বলছি আল্লাহ বলেছেন ইউকুবালামিনুহ তোমাদের কাছ থেকে একটা এবাদত কবুল করা হবে না তাহলে আমাকে লস লয় ভাই এই হুদুর কথা বললে এই কথা কি আজকে গিয়ে করার আছে না দেড় হাজার বছর আগে তো কন্নি আগে আগে তেল মারিছেন আপনি তেল মারিছেন আল্লাহ করেন বলছেন কোরআন প্রত্যেকটা আয়াত রাজনীতির সূত্র দিয়ে নাজিল করা হয়েছে কোরআনের প্রথম সূত্র হলো হুয়াল্লাজি আৰুচলা ৰসুলহু বিলহুদা ওয়াদি নিলহাক লিউজি রাহু আলাদ্দিন কুল্লিহি ওয়া লাউ কাৰীহাল মুছুৰি কুহু আমার আল্লা বলেছেন নবীকে আমি দায়িত্ব দিয়েছি হেৰুচুল আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছে সত্য হাত দেয়া জীবন ব্যবস্থা দেয়া আপনি তাম মানুষের তৈরি করা ও কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর আইন আপনি চালু করবেন বিজয় করবেন এতে করে কাফের মুর্শিদ বেদিনীর কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না এই রসুল তেরো বছর আন্দোলন করলেন মক্কাতে একশো তিরিশ জন লোক তৈরি করলেন কিন্তু মক্কাতে ভোটার না সেই জন্য হিজরত করে কোথায় গেল আর হিজরতের ইতিহাস জানেন এমনি এমনি হিজরত হয়নি হিজরতের যা চেহারা বাংলাদেশের ষোলো বছর পর একই চেহারা আমি ওর কটাক্ষ করে আমি কোনোদিন বক্তৃতা করি না আমি এসেছি কোরআন বুজানের জন্য যত ভয় আছেন বাংলাদেশে ইমানদারেরা সবার জন্য ইসলাম এত জরুরি বাংলাদেশে ইসলাম ছাড়া আর কোন জনগোষ্ঠীকে শান্তি দেওয়া